আজ মহানবমী, আর এরই মধ্যে এসে গেছে কিছুটা মন খারাপের আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, নবমী থেকে শুরু হবে হালকা মাঝারি বৃষ্টি। দশমী ও একাদশীতে গভীর নিম্নচাপের বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা সহ প্রায় গোটা দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের ছবিটাও প্রায় একই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর।
পুজোর প্রথম ইনিংস ভালোই ভালোই কাটলেও মহাষ্টমী থেকে ঘুরেছে খেলা। সকাল থেকে মাঝে মাঝে আকাশের মুখ ভার, বেলা গড়াতেই জায়গায় জায়গায় শুরু হয় বিক্ষিপ্ত বৃষ্টি। প্যান্ডেল হপিং থামিয়ে প্যান্ডেলের ছাউনিতে জায়গা নেন অনেকে। এর মধ্যে একটু মন খারাপ করা পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তারা জানিয়েছে, নবমী থেকে শুরু হতে পারে বৃষ্টি, যা দশমীতে বাড়তে পারে। আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নবমীতেই পরিণত হতে পারে গভীর নিম্নচাপে, যার জেরে বুধবার অর্থাৎ নবমীর রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ দশমীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। শুক্রবার অর্থাৎ একাদশী পর্যন্ত বৃষ্টি চলবে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও।
এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, আমাদের কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এই সমস্ত জেলাতে, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
শনিবার অর্থাৎ দ্বাদশীর দিন থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে বলে আবহাওয়া দফতরের পূর্বাভাস। হিন্দোলদের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, ঘরে বসেই শহরের পুজো দেখুন নতুন আঙ্গিকে। আকাশপথে পুজোয় দেখুন বাদামতলা আষাঢ় সংঘের ছবি।
দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো বাদামতলা আষাঢ় সংঘ। এবছর তাদের পুজোর থিম আরজি। মণ্ডপের মধ্যে বিভিন্ন ইনস্টলেশন ব্যবহার করেছেন শিল্পী। অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা এবং তার পাশাপাশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে একটা খাঁচার মতো করা হয়েছে এবং তার মধ্যে একটা মডেল রয়েছে। বিভিন্ন মডেল এবং কাইনেটিক্স এখানে শিল্পী ব্যবহার করেছেন, অর্থাৎ মুভমেন্ট হচ্ছে এখানে যে সমস্ত মডেলগুলো রয়েছে। একটা খোলা বই রয়েছে এবং চারিদিকে লোহার বিভিন্ন রকমের ইনস্টলেশনস এবং তার উপরে প্লাই এবং বিভিন্ন উপকরণ দিয়ে অসম্ভব সুন্দরভাবে মণ্ডপ ফুটিয়ে তুলেছেন শিল্পী।
শারদোৎসব জমজমাট সুদূর সিলিকন ভ্যালিতেও। আমেরিকার উত্তর ক্যালিফোর্নিয়ার এই প্রান্তে বাঙালিরা একাধিক দুর্গাপুজোর আয়োজন করেন। তেমনই নজর কাড়া তিনটি পুজোর কয়েক ঝলক দেখুন।
আজ মহানবমী, আর এরই মধ্যে এলো কিছুটা মন খারাপের আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, নবমী থেকে শুরু হবে হালকা মাঝারি বৃষ্টি। দশমী ও একাদশীতে গভীর নিম্নচাপের বৃষ্টিতে ভাসতে পারে কলকাতা সহ প্রায় গোটা দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের ছবিটাও প্রায় একই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর।
পুজোর প্রথম ইনিংস ভালোই ভালোই কাটলেও মহাষ্টমী থেকে ঘুরেছে খেলা। সকাল থেকে মাঝে মাঝে আকাশের মুখ ভার, বেলা গড়াতেই জায়গায় জায়গায় শুরু হয় বিক্ষিপ্ত বৃষ্টি। প্যান্ডেল হপিং থামিয়ে প্যান্ডেলের ছাউনিতে জায়গা নেন অনেকে। এর মধ্যে একটু মন খারাপ করা পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তারা জানিয়েছে, নবমী থেকে শুরু হতে পারে বৃষ্টি, যা দশমীতে বাড়তে পারে। আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নবমীতেই পরিণত হতে পারে গভীর নিম্নচাপে, যার জেরে বুধবার অর্থাৎ নবমীর রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ দশমীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। শুক্রবার অর্থাৎ একাদশী পর্যন্ত বৃষ্টি চলবে কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও।
এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, আমাদের কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এই সমস্ত জেলাতে, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
শনিবার অর্থাৎ দ্বাদশীর দিন থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে বলে আবহাওয়া দফতরের পূর্বাভাস। হিন্দলদের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
দিল্লির চিত্তরঞ্জন পার্কের পুজোয় হাজির প্রধানমন্ত্রী। মা কালীর পাশাপাশি দেবী দুর্গার আরতি করেন তিনি। গ্রেটার কৈলাসের পুজো মণ্ডপে ধুনুচি নাচে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত।
প্রাণের উৎসবে সামিল হলেন প্রধানমন্ত্রী Narendra Modi. অষ্টমীতে দিল্লি চিত্তরঞ্জন পার্কের ঐতিহ্যবাহী কালীবাড়ি মন্দিরে যান তিনি। সেখানে মা কালীর সামনে আরতি করেন। এরপর দেবী দুর্গার আরাধনা করেন প্রধানমন্ত্রী। দর্শনার্থীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে অভিবাদন জানান। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে প্রধানমন্ত্রী লেখেন, মহা অষ্টমীর পুণ্য দিনে আমি দিল্লির চিত্তরঞ্জন পার্কে দুর্গাপুজোয় অংশ নিতে গিয়েছিলাম। চিত্তরঞ্জন পার্ক বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের সমাজের ঐক্য ও সাংস্কৃতিক প্রাণময়তার প্রকৃত রূপ ফুটে ওঠে এই অনুষ্ঠানগুলিতে। সকলের সুখ ও কল্যাণের জন্য প্রার্থনা করেছি আমি। কালীবাড়ি মন্দিরে হাজির ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাও। এদিন গ্রেটার কৈলাসের একটি পুজো মণ্ডপেও যান তিনি। ঢাকের তালে ধুনুচি নাচও করেন।
माँ का ये स्वरूप जैसे सीधा दिल में उतरने वाला है और माँ इस शक्ति स्वरूपा रूप में दिखाई देती हैं जो आपके अंदर अदम्य शक्ति दे देती है। केवल मात्र कुछ क्षणों के लिए माँ की मूर्ति के आगे खड़े होकर के ऐसा लग रहा है कि मानो सारे डर, सारा भय आपके अंदर का खत्म हो गया और आप शक्तिमान हो गए।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও দুর্গাপুজোয় অংশ নেন। পাটনার বিভিন্ন পুজো মণ্ডপে যান। ABP Ananda.